আমি কি বলবো বুঝতে পারছি না, তুই বল।
তুই শুরু কর।
নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আজকে ফার্স্ট জুন, তাই তো?
হ্যাঁ, জামাই ষষ্ঠী,
তো আজ জামাই ষষ্ঠী, কিন্তু আজকে বেসিক্যালি বোনের গানের অ্যানুয়াল ফাংশন আছে, তো সেই কারণে আজকে পুরো দিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব।
গানের প্রোগ্রাম।
সন্ধ্যাবেলা আমরা যাব, পুরো প্রোগ্রামটা আমি চেষ্টা করব ক্যাপচার করার। গত বছর যখন হয়েছিল তখন আমি শর্টসে শেয়ার করেছিলাম, আর তোমাদের মধ্যে থেকে অনেকেই আমাকে বলেছিলে যে পুরো প্রোগ্রামটা দেখাও, ওরকম ছোট ছোট ক্লিপস দেখে মন ভরে না। তবে যেহেতু গান থাকবে তো কপিরাইটস আসার ভয় থাকে, আর এমনিতেও youtube এ কিছু না করলেই কপিরাইটস দিয়ে দেয়। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে, পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। তো ওর যেহেতু গানের প্রোগ্রাম, তাই আমি ভাবলাম যে ওকে সঙ্গে নিয়েই ব্লগটা শুরু করি। তো তুই কিছু বল।
প্রোগ্রাম নিয়ে
হ্যাঁ, মানে কতটা এক্সাইটেড আর কি
হ্যাঁ ভীষণ এক্সাইটেড, কারণ এটা হচ্ছে আমার annual program, second time.
Second time.
First time আগেবারে প্রচন্ড নার্ভাস ছিলাম, ফার্স্ট টাইম অ্যাটেন্ড করেছিলাম। এবারে নার্ভাস আছি, এক্সাইটেড আছি এবং প্রচন্ড কি বলে ওটাকে, এটা নিয়ে ভাবছি যে এটা করতে পারবো তো, ওদেরকে শাড়ি পরাতে পারবো তো, মানে ফাইনাল।
হ্যাঁ, কালকে ওদের লাস্ট মানে রিহার্সাল ছিল, তো আমি বলেছিলাম যে কালকে তোদের সাথে যাই, মানে একটু দেখি কি করবি না করবি। তো আমাকে বললো না যাস না, তাহলে যেদিন আর কি প্রোগ্রামটা হবে সেদিন খুব একটা ভালো লাগবে না।
হ্যাঁ,
আর প্রোগ্রামটা হচ্ছে লোক সংস্কৃতি ভবনে, তো গত বছর ওখানেই হয়েছিল। তো বেশ আমিও খুব বেশি এক্সাইটেড। আমি শাড়ি বের করে রেখেছি, আগের দিন ঠিক করে রেখেছি যে আমি কোন শাড়িটা আজকে পরবো।
আগের বারে তুই শাড়ি পরিসনি।
আগের বারে আমি পরিনি শাড়ি। স্কিন কেয়ার করছি ঠিকই, বাট এই মুহূর্তে আমার স্কিনের অবস্থা প্রচণ্ড খারাপ, মানে প্রচণ্ড ব্রেকআউটস হচ্ছে। অনেকগুলো ব্র্যান্ডের কাজ আমার অলরেডি পেন্ডিং হয়ে রয়েছে, অনেকগুলো ব্র্যান্ড শাড়ি পাঠিয়েছে, সেগুলো আমি শ্যুট করতে পারছি না জাস্ট because এই সানলাইটের অভাবের জন্য। কারণ কখন বৃষ্টি হচ্ছে, কখন রোদ উঠছে, কখন মেঘলা হয়ে থাকছে, কিচ্ছু প্রেডিক্ট করতে পারছি না। এই গরমে আর কিছু করো আর না করো, সানস্ক্রিনটা তো একদম মাস্ট। যদিও আমার সানস্ক্রিন অলমোস্ট শেষের পথে, আমি অর্ডার করেছি নাইকাতে কালকে রাতে। এখানে আমাদের সন্ধ্যার প্রোগ্রামের জন্য সমস্ত কিছু বোন এখানে গুছিয়ে নিচ্ছে, মানে নাচের জন্য, নাটকের জন্য যা যা লাগবে। আর বোন কি সাজতে চলেছে তোমরা একটু গেস করো, এটা দেখে একটু গেস করো, গেস করে কমেন্টে লেখো, ঠিক আছে? আর এখানে শাখা পলা লাগবে, বাট শাখা পলাটা ও পড়ছে না, ওর এক আগের নাটকেই শাখা পলাটার দরকার ছিল, বাট এইবারের নাটকে অন্য একজন পড়বে, তো তার দরকার, তাই ও নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর হ্যাঁ, তোমরা আমাদের বিছানা দেখে কোনোভাবে জাজ করো না, because আমাদের এই মুহূর্তে প্রচণ্ড পিঁপড়ের উপদ্রব হয়েছে বাড়িতে। সব জায়গা আমরা পিঁপড়ে খুঁজে পাচ্ছি, রাতে লিটারেলি ঘুমোতে পারছি না। আমি জানি না এর থেকে মুক্তির কি উপায়, তোমাদের যদি কারোর জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। লিটারেলি এতখানি বাজে অবস্থা, মানে রাতের বেলা আমরা এদিক করে ঘুরে ঘুরে শুচ্ছি তাও পিঁপড়ে কামড়াচ্ছে, এদিক করে ঘুরে শুচ্ছি তাও পিঁপড়ে কামড়াচ্ছে। আমরা ভাবছি বোধহয় পায়ের দিকে কামড়াচ্ছে বলে উল্টো দিক করে ঘুরে শুচ্ছি, বাট রাতেই পিঁপড়েগুলো শুধু আসছে, সারাদিন কোনো পিঁপড়ে নেই, শুধুমাত্র রাতেই আসছে। তো ওই জন্য আজকে পুরো বিছানার যা যা আর কি পাতা থাকে বিছানার ওপরে, গদি ছাড়া সমস্ত কিছু নিয়ে রোদে দেওয়া হয়েছে। দেখা যাক এরপর পিঁপড়ে থেকে আমরা মুক্তি পাই নাকি। কালকে রাতে তো বীভৎস অবস্থা হয়েছে, যদিও কালকে রাতে আমাকে কামড়ায়নি, আমাকে কালকে রাতে কামড়ায়নি।
আমাকে
আমাকে এর আগে প্রত্যেকদিন সকালবেলা আমার ঘুম ভেঙে যেত পিঁপড়ের কামড় খেয়ে, মানে সকালে আমি চোখটা খুলতাম পিঁপড়ের কামড় খেয়ে।
বলে
আচ্ছা আমি বলেই দিই, আমার পেটের মধ্যে কেমন গুড়গুড় করছে।
আরে না,
বোন বোন আজকে নারদ সাজছে, যেটা ও রিয়েল লাইফেও তাই, ঠিক আছে পিঙ্কি, ঠিক বললাম তো? রিয়েল লাইফেও নারদ।
আমি হচ্ছি মডার্ন নারদ,
হ্যাঁ, ও মডার্ন নারদ। তো মডার্ন নারদের যে কি বলবো, নারদের যেটা থাকে ওটাকে কি বলে, মানে অ্যাকচুয়ালি নারদের খঞ্জনি থাকে।
অঞ্জলির রিপ্লেসমেন্ট।
তো বেসিক্যালি তোর কাছে যেটা আছে ওটাতে লাইট জ্বলে, তো প্লিজ লাইট ফাইট জ্বালিয়ে দিস না, তাহলে লোকে বলবে নারদের এ কি মডার্ন নারদ চলে এসেছে কোথা থেকে।
হ্যাঁ,
আমি তো এক্সাইটেড আছি তোকে নারদ সাজার পর কিরকম লাগবে।
আমি স্টেজে তোমার তো হাসবি না,
আর না আলাদা করে লাগার কিছু নেই, কারণ রিয়েল লাইফে তো তুই নারদই।
কি অবস্থা দেখেছো মা? প্রথমে একটা উদ্বোধনী সঙ্গীত হবে, একটা বৈশাখের উপর গান হবে, যদিও বৈশাখ চলে গেছে তবুও একটা বৈশাখের উপর গান হবে, দুটো ফোক সং হবে, দেন হচ্ছে কিছু বড় আন্টিদের, আমার থেকে আমাদের থেকে যারা বয়সে বড় তাদের গান রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে গীতিনাট্য হবে, যেটা রবীন্দ্রনাথ ঠাকুরের, যেখানে আমার ড্রেস চেঞ্জ এবারে নেই।
আ আচ্ছা
এবারে গীতিনাট্যতে আমি হচ্ছে একটা কবিতা পাঠের জায়গায় রয়েছি, মানে মানে গীতিনাট্যটা শুরুই হবে আমার কবিতাটা দিয়ে, আর শেষটাও হবে আমার কবিতা দিয়ে, এবং মাঝখানেও দু চারটে লাইন আমার কবিতা রয়েছে, এরকমটা রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে গীতিনাট্যের পর অনেক কিছু মাঝখানে রয়েছে, আমি আমার যে পোর্শনগুলোই বলছি। তারপরে গীতিনাট্যর পর অনেক কিছু হওয়ার পর দেন হচ্ছে আমার হচ্ছে নাচ।
আচ্ছা। এখানে আমি একটা চরম সত্য কথা বলি, যে কোনো প্রোগ্রাম বা ফাংশনে গেলে আমরা গানের থেকে নাচ দেখতে বেশি পছন্দ করি।
হ্যাঁ এটা ঠিক,
তো গানটা, গান এমনি আমরা শুনতে ভালোবাসি, বাট স্টেজ পারফরমেন্সে আমরা গান শোনার থেকে নাচটাকে বেশি প্রেফারেন্স হ্যাঁ প্রেফার করি।
বাট নাচটা দেখলে নাচটা বেশি প্রেফার করি, এটা আমারও
এটা তোমরাও কমেন্টে জানিও তোমাদের কি সেম এরকম চয়েস কিনা। আগের বারে গেছিলাম যখন খুব মজা হয়েছিল, তো এইবারেও হোপফুলি খুবই মজা হবে, ভালো লাগবে।
প্রচন্ড মজা।
আর খুব হাসি হয় বেসিক্যালি, খুব হাসি হয়, যেহেতু ছোটো ছোটো বাচ্চারা করে তো, তো তাদেরকে দেখে, হ্যাঁ তাদের ভুল ত্রুটিগুলোও দেখে দেখবি হাসি পায়।
হ্যাঁ, তাদের ওই অবজারভেশন গুলো দেখবি হেসি লাগে,
বোনের কিন্তু স্কুলে একটা রেকর্ড আছে, সেই রেকর্ডটা হলো হঠাৎ হঠাৎ করে ওর হাসি পেয়ে যায়, ঠিক আছে, হঠাৎ হঠাৎ করে ওর হাসি পেয়ে যায়। ওর স্কুলে ওকে যতটা মানুষ পড়াশোনার জন্য না চেনে তার থেকে বেশি চেনে ওর এই হাসির জন্য, ঠিক আছে।
হাসি।
টিচাররা লিটারেলি বকাও দেয়, আবার কোনো কোনো টিচার ওর সাথে হেসেও দেয়। তো ওর হাসি হচ্ছে গিয়ে খুবই বিখ্যাত একটা ব্যাপার। তো আমরা সবসময় এই প্রোগ্রামগুলোতে ভয়ে থাকি যে ও স্টেজে উঠে না হেসে দেয়, ও ভয় থাকে, তাই না?
আমি নিজে ভয় থাকি
নিজে যেহেতু গান শেখার পর থেকে আগের বছর প্রথম পারফরমেন্স করেছিল, তো আমরা লিটারালি বাড়ির সবাই ও গান কেমন করবে নাচ কেমন করবে তার থেকেও বেশি টেনশনে ও স্টেজে উঠে যাতে হেসে না দেয়।
হাসি।
তো এইবারে আর সেই ভয়টা আছে?
হ্যাঁ অবভিয়াসলি না, প্রচন্ড আমি এইটাই ভয় ভয় থাকছি যেন না হেসে দিই।
মানে ও একদমই হাসি কন্ট্রোল করতে পারে না।
আমি স্টেজে ওঠার আগে সবাইকে বলবো হাসাবি না কেউ।
হ্যাঁ মানে আমরা যেমন ধরো কোনো একটা হাসির মুহূর্ত দেখে নিজের হাসিটাকে কন্ট্রোল করে ফেলতে পারি, ও সেটা পারে না।
আমার বারবার না মাথায় রিমাইন্ডার হয় যে কেন হাসলাম, ওইটা রিমাইন্ডার হতে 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 তো আবার হাসে ফেলি।
সকাল থেকে এটা সেটা করে আমি একদম টায়ার্ড হয়ে গেছি। এখন আমাকে আবার এডিট করতে হবে, একটা মিনি vlog এডিট করতে হবে, যেটা কালকে তোমাদের সাথে মানে পোস্ট করব কালকে আর কি, তোমাদের সাথে শেয়ার করব। তো তাছাড়াও একটা ব্র্যান্ডেরও এডিট রয়েছে যেটা কালকে আমাকে পাঠাতে হবে। তো এই সমস্ত কিছুর এডিট রয়েছে, সেই এডিটগুলো এখন আমি করব। সকাল থেকে এটা ওটা এটা ওটা পরপর পরপর করেই যাচ্ছি করেই যাচ্ছি। তো চলো এডিটগুলো করে নিই। আর আমি একদম ফ্রি হয়ে সন্ধ্যাবেলা বোনের প্রোগ্রামটা দেখতে যেতে চাইছি, যাতে তখন ওই প্রোগ্রামে গিয়ে, হ্যাঁ আসছি, প্রোগ্রামে গিয়ে আমার মাথায় এটা না চলে যে এটা বাকি ওটা বাকি সেটা বাকি। আমি একদম খুব শান্তভাবে মন দিয়ে বসে প্রোগ্রামটা দেখব। দাঁড়াও একটু বসে কথা বলি। তোমরা অনেকেই জানতে চাইছো যে আমি কিভাবে মিনি ভ্লগগুলোতে ভয়েস ওভার করি কিংবা মিনি ভ্লগগুলো কিভাবে এডিট করি। বেসিক্যালি তোমরা অনেকে রেগেও যাচ্ছ যে আমি কেন ওইটা তোমাদের সাথে শেয়ার করছি না বা ওই টিউটোরিয়ালটা তোমাদের সাথে শেয়ার করছি না। বেসিক্যালি আমি চাইছি করতে, বাট হয়ে উঠছে না সবটা সামলে। বাট আমি চাইছি দেরি করে হলেও আমি এমন একটা video বানাবো যেখানে আমি যেরম যেরমভাবে স্টেপস তোমাদেরকে দেখাবো, তোমরাও যাতে যদি শুরু করতে চাও তাহলে তোমাদের খুব সুবিধা হবে। তো আমি চেষ্টা করব ওই ভিডিওটাতে আমি যেভাবে শুরু করেছিলাম, যেভাবে আস্তে আস্তে যা যা কিছু ইমপ্রুভমেন্ট করেছি, কি কি নতুন অ্যাড করেছি, কি কোন বিষয়টা খেয়াল রাখলে বিষয়গুলো আরও ভালো মানুষের সামনে রিপ্রেজেন্ট করা যাবে, এই সমস্ত কিছু নিয়ে ডিটেলস আমি একটা video তোমাদের জন্য বানাবো, শেয়ার করবো। তো সেই জন্য একটু টাইম চেয়ে নিচ্ছি, দেরি করে হলেও আমি একটু ভালো কিছু তোমাদের জন্য আনতে চলেছি। এখন আমি পাম্প চালাতে যাচ্ছি। আচ্ছা, তোমরা কারা কারা আমার মতো কাঁথা পছন্দ করো সেটা কমেন্ট করে জানিও। আমাদের বাড়িতে প্রচুর কাঁথা রয়েছে, কারণ প্রত্যেক বছর দিদিমা কাঁথা বানায় আর সেগুলো, হ্যাঁ আমাদের বাড়িতে যা যা কাঁথা আছে সবই কিন্তু দিদিমা নিজের হাতে বানানো।
আর সব কটা কাঁথারই সোর্স দিদিমা।
আর আমাদের প্রত্যেকের আলাদা আলাদা কাঁথা, ঠিক আছে। আর দিদিমা যখন কাঁথা বানায় তখন মানে নাম করে করে বানায় যে এটা এর কাঁথা ওটা ওর কাঁথা। তো কাঁথা হচ্ছে ইমোশন। আর এখন বয়স হয়ে গেছে বলে এখন অত বেশি বানাতে পারে না, আগে আরো অনেক কাঁথা বানাতো। ফাইনালি বেডটা এরকম লাগছে। আর ঘরে বেডটা যদি একদম টান টান থাকে তাহলে ঘরটা এমনিই সুন্দর লাগে। জানি না রোদে দেওয়ার পর পিঁপড়ের উপদ্রব কমবে কিনা। আচ্ছা, আমাদের আজকে দুপুরের মেনুটা তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আছে দই কাতলা, যেটা রাতের জন্য, যেহেতু বোনের প্রোগ্রাম থেকে ফিরতে ফিরতে আমাদের অনেক রাত হয়ে যাবে, তাই মা দুপুরে রান্নাটা করে নিয়েছে একেবারে রাতের জন্য। আর এখানে রয়েছে সোয়াবিন, যেটা গতকালের, আর এখানে রয়েছে কাতলা মাছের ঝোল আলু দিয়ে। এটা আলু দিয়ে ঝোল এখন দুপুরে খাবো। তো তোমাদেরকে দেখাই যে আজকের সন্ধ্যায় বোনের গানের প্রোগ্রামে আমি কি পরবো, যে শাড়িটা আমি অলরেডি সিলেক্ট করে রেখেছি। এই যে এই টপটা তোমরা তো আগেও দেখেছো অনেকবার আমাকে শাড়ির সাথে পেয়ার করতে, এই টপটা পরবো। দাঁড়াও, এটা উল্টো, এই যে এটা সোজা দিক। এই পাফি স্লিভের কোনো জিনিসপত্র পরতে আমার খুব ভালো লাগে। আর এই টপটা মিন্ত্রা থেকে কেনা আমার একটা বেস্ট পারচেস বলতে পারো, ম্যাক্সিমাম শাড়ির সাথে আমি পরতে পারি।
আর এটা একটা লিনেনের শাড়ি পরছি, একদম নেভি ব্লু কালারের। ক্যামেরাতে হয়তো ব্ল্যাক লাগতে পারে, না না নেভি ব্লুই লাগছে। এই লিনেন বাই লিনেনের শাড়িটা পরছি, পিওর লিনেনের ওপরে এই শাড়িটা। এই শাড়িটাও কিন্তু জয়ন্তিকার পেজ থেকে, তোমরা চাইলে ডিএম করতে পারো শাড়ি সম্পর্কে জানার জন্য বা আরও পিকচার পাওয়ার জন্য। এই জুয়েলারিগুলো পরে আমি একটা গেট রেডি উইথ মি করেছিলাম, তো আজকের লুকটা অনেকখানি সেমই থাকবে, শুধু শাড়িটা চেঞ্জ হয়ে যাবে। জেনারেলি আমি বাড়িতেই আপার লিপস করি, এই অ্যালোভেরা জেলটা ইউজ করে রেজার দিয়ে করি, বাট আইব্রোটা আমি পার্লারে গিয়ে করি, কারণ বাড়িতে করতে পারি না। হয়তো করা যায় ঘরে ওই রেজার ইউজ করে, আলাদা করে পাওয়া যায় আইব্রো করার রেজার, আমি দেখেছি, কিন্তু আমার ভয় লাগে বলে আমি করি না। আর পার্লারে আমি খুব কমও যাই, যেহেতু আমার মানে কি বলবো আইব্রো করতে গিয়ে ভীষণ ব্যথা লাগে, ওটা আমার কাছে খুবই পেইনফুল, আমি খুব কম যাই, মানে যখন একদম দরকার পড়ছে করতেই হবে তখনই আমি যাই। আর আজকে বোনকে একটু আপার লিপস করিয়ে দেবো, কারণ প্রোগ্রাম আছে, আর প্রোগ্রামে বিভিন্ন লুক করবে, তো ওখানে ভালো লাগবে না। এমনি সময়ও খুব একটা করে না অন আ রেগুলার বেসিস। আমি বলি যে এখন ছোট আছিস, খুব একটা করতে হবে না, আস্তে আস্তে একটু বড় হলে তখনই করিস। তো আজকে ওকে একটু আপার লিপস করিয়ে দেবো। আরে এরম কর, ফোলা টান টান কর, স্কিনটা টান টান কর, নইলে কেটে যাবে। এবার মুখটা কিরকম মনে হচ্ছে বলতো, সদ্য গোফ ফেলে এসেছিস, বাবাদের যেরকম লাগে না যে গোফ তুলে এলে যেরকম দেখতে লাগে, দেখে একদম পুরো মুখটা ক্লিন হয়ে গেছে, ভালো লাগছে। নারদ সাজবি তো, তাই একটু সুন্দর করে দিলাম, ভালো লাগবে। একবার নারায়ণ নারায়ণটা করে দেখা প্লিজ প্লিজ প্লিজ, একবার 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 নারায়ণ নারায়ণ। ঠিক আছে চলো তাহলে তোমরা একবারে ডিরেক্ট প্রোগ্রামে গিয়ে দেখবে। আচ্ছা, আমার ইচ্ছে ছিল যে আজকে যে লুকটা আমি ক্রিয়েট করব, মানে যে শাড়িটা পরবো বেসিক্যালি, ওটার একটা get ready with me shoot করব, কিন্তু এই মুহূর্তে আকাশটা মেঘলাও হয়ে এসেছে, মানে সানলাইট খুবই কম, আর কিছুক্ষণের মধ্যে সানলাইট হয়তো চলেও যাবে। আর আমাকে দেখতে পাচ্ছ গরমের যে পরিমাণে ঘামছি দরদর করে, আর এই মেঘলা ওয়েদার থাকার কারণে না গরমটা ভীষণ গুমোট টাইপের একটা গরম, যেটা ভীষণই অস্বস্তিকর লাগছে, তোমরা তো জানোই, আর কি বলবো আলাদা করে। তো ওই জন্য আমি গেট রেডি উইথ মিটা শ্যুট করছি না, যেহেতু এই লুকটা অলমোস্ট আগের যে আমি একটা শাড়ি লুক শেয়ার করেছিলাম তার সাথে সেম সেম জুয়েলারি পরছি, সেম ব্লাউজ পরছি, জাস্ট শাড়িটা চেঞ্জ করছি, তাই আলাদা করে আমি শ্যুট করতে পারছি না এখন অবধি। তো তাই ডিসাইড করলাম, যদি মন করে তো শ্যুট করতেও পারি, তো দেখা যাক।
আরে ও কি আমি সেজে আমি নারায়ণ সাজবো, আসার সময় তার ধুতি পরে আসতে হবে।
তা তুই একটা সালোয়ার পরবি।
সালোয়ার পরে তোমাকে তো
আগের বারে ভালো হয়েছিল, তুই প্রথমে যাওয়ার সময় গেছিলিস সুন্দর করে সালোয়ার পরে, আর আসার সময় কি একটা ওই সাহেবের ক্যারেক্টার করেছিলিস, ওই ব্লেজার আর প্যান্ট পরে এসেছিলি। যেহেতু বোন একটু আগেই বেরিয়ে যাবে, আমরা একটু পরের দিকে যাব, তো এখন বোনকে আমি একটু সাজিয়ে দেব, তারপর আমি একটু ঘুমোবো, মানে টোয়েন্টি টু থার্টি মিনিটস মতো আমি একটু পাওয়ার ন্যাপ নেব, যাতে আমার এনার্জিটা রিস্টোর হয়। কারণ আমি সকাল থেকে এত কিছু পরপর পরপর করে আমার ভীষণই মানে একটু ঘুম ঘুম পাচ্ছে বলতে পারো। তো চল আগে তোকে আমি রেডি করিয়ে দিই, কাজল পরিয়ে দেবো, মানে বেসিক যে রেডিটা এখান থেকে করিয়ে দেবো, বাকি ওখানে যা যা লাগবে ও সমস্ত কিছু নিয়ে যাবে, ওখানে গিয়ে ও একা একাই রেডি হয়ে যাবে। এই যে অনেকখানি বোন রেডি হয়ে গেছে, একদম সিম্পল সাজিয়েছি, যা গরম, যদিও ভেতরে ওখানে এসি থাকবে।
তো হালকা একটু আমি আই শ্যাডো লাগিয়ে দিয়েছি, চোখটা একটুখানি নিচু কর, হুম, হালকা একটু আই শ্যাডো লাগিয়ে দিয়েছি, একটু মোটা করে কাজল পরিয়ে দিয়েছি।
এসি খুব একটা পাওয়া যায় না।
এবারে লিপস্টিকটা পরানো বাকি আছে, আর হালকা একটু পার্লের জুয়েলারি অ্যাড করেছি। আমার এত পার্লের প্রতি প্রতি অবসেশন, মানে আমি নিজেও পার্ল পরতে ভীষণ পছন্দ করি, আর আমি যাকে সাজাই তাকেও পার্লের জুয়েলারি পরিয়ে দিই। তুই জানিস সব নিয়েছিস কিনা, আমি কি করে বুঝবো?
আরে
তুই তো ব্যাগ গুছিয়েছিস। যা গিয়ে যদি কিছু মনে পড়ে তাহলে বলবি, আমরা তো যখন যাবো আমরা নিয়ে যাবো। বাই the way, তোর সাড়ে পাঁচটা থেকে শুরু তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে বোন রেডি হয়ে গেছে, ও এখন বেরিয়ে যাচ্ছে আগে, যেহেতু ওর মানে শুরুতে অনেক রেসপন্সিবিলিটি আছে, সবাই এলো কিনা, যেহেতু গ্রুপের মধ্যে ও একটু বড়, তো সবাই বাড়িতে ছোট বাট গ্রুপের মধ্যে বড়, তো ওখানে ওর অনেক কিছু রেসপন্সিবিলিটি আছে, সব বাচ্চাদেরকে একটু রেডি করিয়ে দেওয়া, তারা ঠিক মতো করে সবকিছু পারছে কিনা সেটা দেখিয়ে দেওয়া, তো সেজন্য ও আগে বেরিয়ে যাচ্ছে, আমরা একটু পরের দিকে যাব।
হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখতে পাচ্ছ আমি একদম রেডি হয়ে গেছি, একটা গেট রেডি উইথ মি শ্যুটও করে নিয়েছি। বলছিলাম না যে প্রচন্ড গরম, শ্যুট হয়তো করবো না, বাট করে নিয়েছি আমি কোনোভাবে। তো চলো, সানলাইটটা চলে যাবে বলে এত তাড়াতাড়ি করে গেট রেডি উইথ মি শ্যুটটা করলাম। এখন বাজে সাড়ে পাঁচটা, মা অলরেডি রেডি হয়ে গেছে, গোপালকে আমি পুজো দেবো, তারপর বেরোবো। আর কেমন লাগছে লুকটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। একদম সেম লুকটাই ক্রিয়েট করেছি যেটা রিসেন্টলি আমি একটা শাড়ি স্টাইলিং video করেছিলাম, শুধুমাত্র শাড়িটা চেঞ্জ করেছি। এই হচ্ছে ফাইনাল লুক। আমি ভাবছি আমি একটু খোপা করে যাব, যদিও ওখানে এসি আছে, বাট স্টিল মনে হচ্ছে খোপা করলে ভালো লাগবে, আর একটু গরমে কমফোর্টেবলও হব, তো একটু খোপা করে যাব। তো চলো বেরোনো যাক, আগে পুজো দিই, তারপর বেরিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। এই যে অবশেষে আমরা বেরোতে পেরেছি, এতক্ষণ ধরে রেডি হচ্ছি, এই করছি ওই করছি। প্রথমে বোন বললো শরীরটা একটু খারাপ লাগছে তো বেরোবে না, মানে যাবে না আর কি। তারপর যেই বোনকে ফোন করে বললো যে আমি আসছি না, বোন এতটাই স্যাড হয়ে গেছে, ও তখন বললো ঠিক আছে এই শরীর খারাপ নিয়েই যাবো, যদিও মেডিসিন নিয়ে নিয়েছে, কোনো সমস্যা নেই।
বোনকে বললাম, বোন এত স্যাড হয়ে গেল।
তো চলো যাওয়া যাক। চলে এসেছি আমরা লোক সংস্কৃতি ভবনে, এখানেই হচ্ছে প্রোগ্রাম, অলরেডি মনে হয় শুরু হয়ে গেছে। আমাদের যেহেতু হেঁটে আসতে হলো বিটি রোড অবধি, মানে স্টেশন থেকে বিটি রোড অবধি হেঁটেই আসলাম, তাই একটু দেরি হয়ে গেল। তো চলো ভেতরে ঢোকা যাক।
প্রথম থেকেই রয়েছে বিশ্বনাথ নাথ।
পেছন দিয়ে যাও,
গলির মুখে বাঁক নেবার আগেই চেঁচিয়ে ওঠে ছোট্ট শিশু, ও হরেক মাল, ও ফেরিওয়ালা, ফেরিওয়ালা।
এ কোন ধর্ম, এ কোন আচার যে মুছে দেয় মানবতা? ধর্মের কাছে জীবন বড় নাকি মৃত্যুর নীরবতা? ধর্ম দিয়ে মানুষ মারবে, ধর্ম এসব জানত না।
পাতা দিচ্ছে না।
দিশা বর্মন।
তোমাকে চিনতে পারছিস না? ব্যাপারটা ব্যাপারটা
কি বলছে, যেরম যেরম ভাবে পরপর প্রোগ্রাম হচ্ছে আমি সেরম সেরম ভাবেই দেখাচ্ছি, আর ভেতরে তো ওরম ভাবে কথা বলা যায় না, না একটা অনুষ্ঠান চলছে। তো এখন বোন আর আমি একটু বেরোলাম, দেখি একটু কিছু টুকটাক কিনবো, মানে বাদাম বা চিপস কিছু, যাতে একটু বসে খেতে পারি। ইচ্ছে করছে কিছু খেতে, সন্ধ্যাবেলা খিদেও পেয়ে গেছে। তো চলো দেখি কিছু কিনে আবার ভেতরে যাই।
সারাদিন গ্রামের পথে হাঁটতে হাঁটতে এই গরমে যে পথ চলতে পারি না।
খুব ভালো হয়েছে পিঙ্কি, একটু হাততালি দে।
বুকে কান্নার ঢেউ, তার লেখায় প্রথম কবিতা দেখলো না পড়ে কেউ।
যতই গান হোক যাই হোক, আমরা তো নাচের অনুষ্ঠানগুলোই কিন্তু বেশি মজা করি। নাচগুলো এত ভালো হলো, প্রত্যেক কটা নাচ মানে ভীষণ সুন্দর লাগলো, ভীষণ ভালো লাগলো। হ্যাঁ ভীষণ ভালো লাগছিল, ভীষণ ভালো লাগছিল। এরপর বাকি আছে শুধু একটা নাটক, নাটকটা হবে, তার আগে একটা গান হবে, তারপর নাটক হবে, ব্যাস।
এসো মা, এসো, কোথায় তুমি? এসো, প্লিজ কাম।
হায় ভগবান,
হ্যান্ডসাম হাজবেন্ড, কিউট হাজবেন্ড শিবুকে নিয়ে এত ঝগড়া করে, এত ঝগড়া করে, তাও যে কি সুইট না আমার শিবুটা, সেটা আমি বলেই বোঝাতে পারবো না। ও মা, নারদ ঠাকুর, তার মানে নারদ। এসো এসো, একটা সেলফি। হ্যাঁ।
এই রে,
আমি এক্সারসাইজ করি না।
আরে কাকু এটা দেখো,
মহিলা আসছে সিংহের পিঠে তুলতে তুলতে, তার না আবার বড় বড়
ওই দেখো আসছে। ওই বাবা, উড়িয়ে বাবা, এটা কি সরস্বতী? হাই ভগবান, হ্যাঁ।
আমার না এবিসিডি অ আ ক খ কিচ্ছু মুখস্থ হয়। সে কি মর্তের মানুষ না তোমায় বিদ্যার দেবী বলে জানে? ওখানে মানুষ জানে তুমি খুব হাইলি কোয়ালিফাইড, আর তুমি কি না এখনো এবিসিডিতেই আটকে আছো। সরি মাম্মি, এবারে আমার মরতে গিয়ে একটা বউ জোগাড় করে দিতেই হবে।
উড়িয়ে
আমি আর চিরকুমার থাকবো না। ও কাকু চুপ, খালি আজে বাজে গল্প। নারায়ণ নারায়ণ।
শোন দুগ্গু, ওই বদমাশ শ্বশুরটাকে দিবি টাইট, করবি ফাইট। ফিরে আয় দুগ্গু, ফিরে আয়, হিমালয়ে জিতে ফিরে আয়।
উড়িয়ে বাবা, তার কান খুলে গেছিল। কেমন লাগলো তোমার? ভালো লেগেছে? তোর কোনটা বেশি ভালো লেগেছে?
না,
ও বাড়িতেও নারদ, এখানেও নারদ। তোর কোনটা বেশি ভালো লেগেছে, কোন নাচটা?
বোনের অবশ্যই বোনেরই হবে।
কাকিমা কোনটা বেশি ভালো লেগেছে?
আমার আমার তো নাটকটা সবচেয়ে বেশি ভালো লাগে, লাস্টের যে নাটকটা ভীষণ হাসি, আর বাঘের ছাল পরে নাচটা তো অসাধারণ।
হ্যাঁ, নাটকটা লাস্টে যেটা হলো, আর ওই যে ওই ওই বাঘের ছাল পরে যে ওটা করে, ওই ওই ওইটা খুব ভালো করেছে, ওটা খুব ভালো করেছে, ওটা খুব ভালো লাগছিল।
তারপরে তো কুইজগুলোও খুব সুন্দর হয়েছে জানো তো, বেশ জানার মধ্যে আবার অজানার মধ্যেও কুইজ হয়েছে, খুব আনন্দ পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে। তো অবশেষে সমস্ত প্রোগ্রাম শেষ হলো। বোন এখন ভেতরে আছে, ও আসবে একটু পরে। ওদের টুকটাক টিফিনের ব্যবস্থা করা হয়েছে, তো টিফিন নিয়ে তারপর আসবে। তো তারপর বাড়ি যাবো। এখন কটা বাজে মা? দশটা অলরেডি বেজে গেছে, দশটা বেজে গেছে। আমাদের বাড়ি ঢুকতে ঢুকতে সাড়ে দশটা বেজে যাবে। তুই বলেছিলিস তুই আসবি না, তুই ভাব তুই যদি না আসতিস তাহলে খুব মিস করতিস। এই তুই এনজয়ও করেছিস, তোর অতটাও কষ্ট হয়নি। তোকে আমি বলেছিলাম ওষুধটা খেয়ে নে, অসুবিধা হবে না। তুই যদি ওষুধটা না খেতিস তাহলে বেশি কষ্ট হতো। গানটা খুব ভালো হয়েছে, ওই যে যে দুটো গান পরপর তুই গাইলি না একা, যে দুটো গান পরপর তুই একা গাইলি, ভালোবেসে সখিয়া, তারপরে কি আলো, হ্যাঁ খুব ভালো হয়েছে, খুব ভালো লাগছিল। এই এই তোর বন্ধু তো বাড়িতেও নারদ, ওর অ্যাকচুয়াল ক্যারেক্টারটাই ও পেয়েছে এখানে। সিরিয়াসলি, আমরা তো শোনার পর বলছি তুই অ্যাকচুয়াল ক্যারেক্টারটাই পেয়েছিস। ও বাড়িতে নারদ, এখানেও নারদ। হ্যাঁ বাড়িতেও নারদ।
মানে সবারই মনটাকে এ করে, তবে এটা কিন্তু সত্যিকারেরই ও মানে যখন যাকে প্রয়োজন যেরকম প্রয়োজন ঠিক সেরকম ভাবে নিজেকে।
হ্যাঁ <laughs> ওটাই তো বলছি।
খুব পরিশ্রম হয়েছে গিয়ে খাওয়া, খাওয়া খুব ভালো হয়েছে, কত টেনশন নিয়ে করেছো। চলো ফোনে কথা বলবো, সামনের সপ্তাহ বন্ধ। হ্যাঁ।
আমরা ভাবছি তুই ওড়না গায়ে দিয়েছিস কেন, কাকিমা বলছে এই বাবা ওড়না পরে এসেছে কেন, কি সুন্দর কুর্তিটা পরেছে ওড়না পরে। তারপর যখন তুই গান করে উঠে বেরোচ্ছিস তখন বুঝলাম যে কেন তুই ওড়না পরেছিলিস, যে তাড়াহুড়োতে ওই নাচের, হ্যাঁ নাচের ইয়েটা পরে নিয়েছিলি।
সম্ভবই হচ্ছিল না, আবার নাচের ড্রেস পরে না।
আর ছোট ছোট বাচ্চাদেরকে রেডি করাচ্ছিল
ওটা তো প্রীতিশা, তারপরে গুপু, ওরা সব আমার পক্ষে সম্ভব ছিল না।
ওই ওরা সবাই রেডি করাচ্ছে। ঠিক আছে সবাই মিলে ম্যানেজ করে। আর কি রে নারদ কোথায় গেল? দুর্গা দুর্গা চলে গেছে।
হ্যাঁ ও গুছাচ্ছি।
উড়ে বাপ, ও যখন ওই নাচটা করলো না, ওই যে তুমি যে আমার ওই ভুলভুলার লাস্টের চিৎকারটা শুনে আমরা সবাই ভয় পেয়ে গেছি।
আর ও বললো, তুই কি বললি? হ্যাঁ না না।
কি কি দিয়েছে এখানে? বিস্কিটের প্যাকেট আছে শুধু।
আমার রুমালটা শুধু হারিয়ে গেছে।
আমরা এখন সবাই বাড়ির দিকে এগোচ্ছি, এখান থেকে একটা বাস পেলেই আমরা বাড়ি পৌঁছে যাব। এখন আর অটোতে যাব না, বাসে করে যাব, যেহেতু অনেকেই আছি তো একসাথে মিলে বাড়ি যাচ্ছি। খুব ভালো লাগলো একটা দিন, এত মজা হলো। লাস্টের নাটকটা তো প্রচন্ড প্রচন্ড হাসি ছিল। এই নারদ, লাস্টে তো হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে গেছে,
হ্যাঁ বলো। আমি বললাম না লাস্টেরটাতে হাসবি হাসবি।
বিশেষ করে ওই কঙ্কাল, আরে অসুর, অসুরের সাথে যে চারজন ছিল ওদেরকে দেখে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে।
কার্তিক, হ্যাঁ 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 বুঝেছি। ওই জন্য মুখোশটা, ওই জন্য লাস্ট মুহূর্তে ওদের মুখোশটা কিনতে বলা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ খুব খুব ভালো লাগছিল। ও নামবো, চলে এসেছি আমরা। আমি তো ভাবছি তুই ধুতিটা একা একা পরলি কি করে।
না না, ধুতিটা একটু হেল্প করেছে, ওই জন্য তাড়াতাড়ি হয়েছে।
ও আচ্ছা, চল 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 আগে নামি। পুরো মানে সন্ধ্যা থেকে একটু বোর হইনি, কিছু কিছু গানের কিছু কিছু গানের জায়গায় এরকম হচ্ছিল যে অনেকগুলো পরপর গান শুনলে মনে হয় না যে শুনছি ভালো লাগছে, বাট নাচগুলো যেরকম মনে হয় যে একদম সেই উত্তেজনা আলাদাই ব্যাপার, দারুণ হয়েছে নাচগুলো।
আজকে আমরা বাড়ি যাচ্ছি, বাবা চাবি দেবে। নাচগুলো ভালো ছিল।
তো আজকে সন্ধ্যা থেকে সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম, বেসিক্যালি সকাল থেকে, মানে সকাল থেকে প্রোগ্রামের প্রিপারেশন থেকে শুরু করে সমস্ত কিছু।
হুম।
তো পুরো ব্লগটা যদি দেখে থাকো, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে মেক শিওর একটা লাইক করে দিও, শেয়ার করো, আর আমার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো একটা ব্লগে। একদম আমার কথা মনে হয় সবাই শুনতে পাচ্ছে, একদম পুরো চুপচাপ হয়ে গেছে চারিপাশটা। আর আজকেই প্রথম বোধহয় আমরা বাড়ি ফিরছি, বাবা চাবি দেবে, অন্যদিন আমরা বাড়িতে থাকি আমরা বাবাকে চাবি দিই, তো আজকে আমরা এত দেরি করে ফেলেছি। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো একটা ভিডিওতে। চলো নারদ, টাটা করে দাও।
নারায়ণ নারায়ণ।
<laughs>